ঘরে বসে বার্গার বানানো এত সহজ, না বানালে হয়তো বুঝতামই না। এতদিন ভাবতাম বার্গার বানানো না জানি কতটা কঠিন, কত কত টাকা খরচ হয়, আসলে এসব কিছুই না। আরে সবাই মিলে চিন্তা করলাম বার্গার খাবো, কিন্তু ঘরে মেয়োনিজ কিছুই ছিল না। ঘরে বসে মেয়োনিজ বানিয়ে নিলাম। আমি তিন চারটা ডিম পোস্ট করে নিয়েছি, কারণ কাঁচা ডিমের মেয়োনিজ আমার একদমই ভালো লাগে না। ডিমটা যখন পোস্ট করবেন অবশ্যই কিন্তু কুসুমটা কাঁচা রাখবেন। মেয়োনিজ বানাতে যে এতটা সহজ, না বানালে বুঝতামই না কখনো। আমি ডিম পোস্টগুলো ঠান্ডা করে ব্লেন্ডারে দিয়ে দিলাম। তার মধ্যে আমি এখন যা যা দেবো সবই আপনাদেরকে দেখাইতেছি। রসুনের কোয়া দিয়ে দিলাম আর লেবুর রস দিয়ে দিলাম। আপনারা চাইলে ভিনেগারও দিয়ে দিতে পারেন। আমি পুরো একটাই লেবু দিয়ে দিলাম, কারণ আমার যেহেতু চারটা ডিম, আপনারা পরিমাণ মতো দিয়ে দিবেন। তারপর আমি দিয়ে দেবো এইখানে গুঁড়ো দুধ। গুঁড়ো দুধের পরিমাণ আরও বেশি দিয়েছি যেন একটা ক্রিমি ভাব আসে। যেহেতু আমরা এটা ফ্যামিলি সহ খাবো সেজন্য সব কিছুর পরিমাণ আমি একটু বেশি বেশি দিয়েছি। এর মধ্যে দিয়ে দেবো সয়াবিন তেল, অল্প করে দিব, বেশি করে দেওয়া যাবে না। তার মধ্যে দিয়ে দিলাম গোলমরিচ আর লবণ আর সামান্য একটি ভিনেগার। আর এখন দিয়ে দেবো আমি চিলি ফ্লেক্স, তাহলে কালারটাও ভালো আসে আর একটু ঝাল ঝাল হয়। সব কিছু দিয়ে আমি এখন মেশিনটা ওপেন করে দেবো। অনেকক্ষণ চালানোর পর দেখেন আমার মেয়োনিজ একদমই পারফেক্ট, একদম ক্রিমি একটা ভাব আসছে। এখন বার্গার বানানোর আসল উপকরণটা হলো রুটি। আর এই রুটি বাসায় ছিল না, ভাইয়া বাজার থেকে পাঠিয়েছে রুটি আর শসা। এখন এগুলো সুন্দর মতন সব কিছু কেটে কেটে নেব। এই রুটিটা কাটার সময় অবশ্যই খেয়াল রাখতে হবে যেন রুটিটা সম্পূর্ণ না কেটে যায়, পিছনে যেন একটু লেগে থাকে। রুটিটা ঠিক এইরকম হবে। সব রুটি আমার কাটা শেষ। এখন এইগুলো একটা কড়াইতে তেল ছাড়া ভেজে নেব যেন রুটির একটা গন্ধ না আসে। ঘরে কোনো চিকেন ছিল না, সেই জন্য আমি সসেজ দিয়ে বানিয়ে নেবো। এই সসেজের প্যাকেটটা আমার কাছে একশো বিশ টাকা নিয়েছে। এই সসেজগুলো যখন একদম ঠান্ডা হয়ে যাবে তখন কড়াইতে হালকা তেল দিয়ে সুন্দর মতন এপাশ ওপাশ করে সসেজগুলো ভেজে নিব। সসেজ ঠান্ডা হতে দিয়ে আমি শসা আর টমেটোগুলো কেটে নিব। শসাটাকে সিলিয়ে একদম পাতলা পাতলা করে কাটবো যেন রুটির ভিতর উঁচু না হয়ে থাকে, সমানভাবে সব জন্য মিলে যায়। এই যে দেখেন একদম পাতলা। আমি শসা কাটার পর এখন টমেটোগুলো কেটে নিব। আপনারা চাইলে শুধু শসা দিয়েও বানাতে পারেন, টমেটোটা হাতের কাছে না থাকলে দেওয়ার দরকার নাই। আর টমেটোর যে এখন দাম, বাবা গো বাবা, হাতের কাছে না থাকলে এই কালনাগিনীকে দেওয়ার দরকার একদমই নেই। আমার টমেটো কাটা শেষ, টমেটোগুলো আমি প্লেটে উঠিয়ে নেব। আর টমেটোগুলো উঠিয়ে নেওয়ার পর ওইদিকে আপুকে সসেজ বাজতে দিয়েছিলাম, আপু সসেজগুলো ভেজে নিয়ে আসছে। এখন এই সসেজগুলোকে একদম ছোট ছোট করে ভালোভাবে কেটে নিব যেন বার্গারের মধ্যেই থাকে, বাইরে বের হতে না পারে। শসা, টমেটো, সসেজ সবগুলো আমার কাটা শেষ। আমি একটা প্লেটের মধ্যে রাখবো। এখন মেয়োনিজের সাথে আমার টমেটো সসটা মিশিয়ে নেওয়া লাগবে। আমি পাঁচ ছয়টা টমেটো সসের প্যাকেট খুলে এই মেয়োনিজের সাথে ভালোভাবে একদম মিশিয়ে নিব যেন সবখানে টমেটো সসটা মিলে যায়। টমেটো সস আপনি আপনার পছন্দ মতো দিবেন, যত দিবেন ততই একটা কালার আসবে, কিন্তু টক লাগবে, তাই মাঝামাঝি দেওয়াই ভালো। এখন আমরা বার্গারটা তৈরি করে নিব। বার্গার তৈরি করার জন্য রুটির দুই পাশে মেয়োনিজটা ভালোভাবে দিয়ে দিলাম চামচ দিয়ে। এখন শসা দিয়ে দেব, তিন পিস শসা, মানে আপনি আপনার পছন্দ মতো দিয়ে দিতে পারেন। আমরা চার পিস দিয়েছি এর পাশে পাশ দুই পাশে। তারপর দিয়ে দিলাম টমেটো। টমেটো দেওয়ার পর দিয়ে দিয়েছি সসেজ। আমাদের বার্গার একদম কমপ্লিট। আপনারা এই সসেজ জায়গায় কিন্তু চিকেনও দিতে পারেন, আমি আবারও বললাম। তো খুব সহজেই কিন্তু ঘরে বসে আপনারা বার্গার খেতে পারবেন, বাইরের রেস্টুরেন্টে যাওয়া লাগবে না, নিজেদের মতো নিজেদের ইচ্ছা মতো। তো ভিডিওটা কেমন লাগলো অবশ্যই কিন্তু কমেন্ট করে জানাবেন। সবাই ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।